ছবি ছবিটوبی লাগায়া লালাকে ভালোবাসে বিয়ে করে হ্যাঁ এই ধরনের কথাবার্তা মানে বলে যে সেই ছেলেটা কখনো লায়লাপুকে ভালো বাসে নাই সে ভাইরাল হতে এসে সে ভালোবাসার কি বুঝছ না না সে ভাইরাল হতে এসেছে এবং ভাইরাল হওয়ার সমস্ত স্ট্র্যাটেজি সে পর্যালচনা করেই এসেছে বিকজ ওই মোমেন্টে লায়লা ছিল একটা হাই টপিক লালা মামুনের সাথে আলাদা হয়েছিল এবং সে চিন্তা করেছে যে কিভাবে আমি মানুষের নোটিসে আসতে পারবো হ্যাঁ তো এই কথাটা কিন্তু আমি বলিনি এটা ইমন ম্যাম আপনাদেরকে একটা ইন্টারভিউতে বলেছিল যে ছেলেটা প্ল্যান ওয়েতে এসেছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য আচ্ছা ওর ওর কথা ওরিনে কথা বলার দরকার কি আর বাদ দাও আমরা তারপর শাকিল ডিজে শাকিল যে লাইলার সাথে বসে আপনাকে নিয়ে অনেক কথাবার্তা বলেছে নেগেটিভ পজিটিভ লাইলাকে আমি পার্সোনালি জিজ্ঞেস করেছি লাইলা বলেছে যে আমি ছাড়া আমি লাইলা ছাড়া মামুনকে নিয়ে যদি কেউ কোনো কুটিকটি করে কথাবার্তা বলে আমি এটা সহ্য করতে পারি না তো ভাই আপনার দিন শেষে আপনিও লাইলার উপর ডিপেন্ডেন্ট আমি জানি তো ওই যে লাইলা যে কথা বলেছে আপনি কি লাইলার সাথে সহমত মানে লাইলার সামনে নিয়ে সামনে একরকম পিছনে আর একরকম একটা ছেলে আপনার গিবত গাইবে সাথে দাঁড়ায় অনেক ছেলে গিয়ে গিবত গাইছে শুধু ডিজে শাকিল না সেটা বিডি মানো বলেছে তারপরে আরও অনেক মানুষ বলছে লিখন নামে একটা ছেলে বলেছে তারপরে ডিজি শাকিলও বলেছে অনেকেই বলেছে তো আপনাদেরকে যেটা বলছি যে একটা মোমেন্ট থাকে যখন আমি আসলে খুব আপসেট হয়ে থাকি ওর উপরে বা খুব রাগ হয়ে থাকি তো কিছু কিছু টাইমে না দেখা যায় হয়ে গেছে আর কিছু কিছু টাইমে এমন হয়েছে যে হয়ে গেছে আমি স্কিপ করতে পারিনি বলতে পারিনি যে মুখটা পরে বলেছে তুমি এটা কেন বলেছো তো এরকম হয় বাট আপনার কথাটা সত্যি যে আমি ছাড়া আমার কেউ বলতে কিছু বলতে পারবে না এটা আমি সব সময় বলে আসছি এখনো আমি বলতে পারবো না কিন্তু বলে ফেলছে এখন শেষ আর নিয়ে আমরা তো জানি ভাই ভাইডিম আর আপনার খুব ক্লোজ ফ্রেন্ড

মানুষকে খোঁচাখুচি করে আমি এই জিনিসটা একদমই পছন্দ করি না টিকটকে ফেসবুকে কিছু এখন কন্টেন্ট ক্রিয়েটাররা কী করতেছে ভিউ না আসলেই এই ওর নাম নিয়ে বদনাম করতেছে এই ওরে খোঁচাইতেছে এই ওরে ছোটো করে কথা বলতেছে আরে তুমি আরেকজনকে ছোট করে কথা বলার আগে নিজের দিকে তাকাও নিজের

একটা জায়গায় হাঁটলে এত মানুষের এত কলাহল শুরু হয় একটা ভিডিও ছাড়লে ভিডিও ভিউ শুরু হয় এগুলা কি এমনিতে হুট করে হয়ে গেছে আমরা আমরা তো কারো সমালোচনা করিনি কখন আমরা সমালোচনা করে তো এই পর্যায়ে আসেনি আমরা নিজেদের মতো করে কন্টেন্ট করছি সেটা নিয়ে মানুষ অনেকে পজিটিভ নিসে অনেকে কন্ট্রোভার্সি করছে অনেকে নেগেটিভ নিসে অনেকে রোস্ট করছে তো যা যা মন চায় তা করছে কিন্তু আমি এগুলোর একদমই বিপক্ষে যেগুলো আছে যারা মানুষকে একদম ছোট করে কথা বলে এগুলো আমার একদম পছন্দ ছোট করে কথা তুমি নিয়ে কথা বলো তোমার আমার কন্টেন্ট ভালো লাগে না সেটা নিয়ে কথা বলতে তুমি সেইটা নিয়ে লিগেল ওয়েজ কথা বলো তুমি যে হুট করে একটা মানুষকে চিনো না জানো না তাকে একটা গালি দিয়ে বসলা তাকে একটা করে কথা বলে বসলা এগুলো খুব খারাপ জিনিস মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে শিখো মানুষকে গ্রহণ করলে তোমাকে মানুষ গ্রহণ করবে মানুষকে সম্মান করলে কখনো সম্মান কমে না সম্মান বাড়ে লাইলাপা আপনার বার্তা আমার বার্তা সেম মামুনার আমি সবসময় একই রকমের বার্তা দিয়ে থাকি আমাদের কন্টেন্ট ভালো না লাগলে আপনারা ইগনোর করবেন দেখবেন না বেশি খারাপ লাগলে ব্লক করে দিবেন দেখারই দরকার নেই সোশ্যাল মিডিয়াটা কিন্তু আপনার কন্ট্রোলে আপনার মোবাইলের সোশ্যাল মিডিয়া আমরা কন্ট্রোল করি না ঠিক আছে আপনার যখন আমাদেরকে ভালো লাগবে না সেই মুহূর্তে আমাদেরকে ব্লক করে দেন দেখবেনই না যদি ভালো লাগে তাহলে দেখবেন যদি বিনোদন পান তাহলে দেখবেন আমরা যেটা করি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেটা দেখাই সেটা শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য ওটা সোশ্যাল মিডিয়া পর্যন্ত সীমাবদ্ধ সীমাবদ্ধ আমাদের ব্যক্তিগত ব্যক্তিগত জীবনটা অন্যরকম আমাদের ব্যক্তিগত জীবনটা একদমই আলাদা আলাদা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ